ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
বলেছে আমি যেরকম রেওয়াজ করি সেরকম যাতে রেওয়াজ করি সেটাই। সংসার একদিকে থাকুক, আমার গান যাতে আরেক দিকে থাকে। সংসারে কোনো কাজ করতে ওকে নাকি বারণ করে দিয়েছে অনুরাগ।
তোমাকে কষ্ট দিয়ে আমি ভালো থাকতে পারি মেঘলা?
আমাকে তো তুমি কষ্ট দাওনি।
মেঘলা, আমি যেমন একজন সিঙ্গারকে ভালোবেসেছি, তুমিও কিন্তু ঠিক তেমন একজন ডাক্তারকে ভালোবেসেছ। এখন আমাকে যদি কালকে বলা হয় ডাক্তারি ছেড়ে বাড়ির সব কাজকর্ম করতে, সেটা কি আমি পারবো বলে তোমার মনে হয়? আমরা তো সেই ভুলটাই করেছি, তোমার গানকে প্রায়োরিটি না দিয়ে জোর করে তোমাকে দিয়ে সংসারের সব কাজ করানোর চেষ্টা করেছি। সেটা তো কোনোভাবেই তোমার পক্ষে পারফেক্টলি করা সম্ভব নয়, আমি বুঝি। ইনফ্যাক্ট আমি ডিসাইড করেছি যে বাড়ির সবাইকে আমি নিজে বলে রাখবো, তারা যেন জোর করে তোমাকে দিয়ে বাড়ির সব কাজকর্ম না করায়। আর খুব সত্যি কথা বলতে কি মেঘলা, তোমার থেকে সংসারের কাজকর্মে পারফেকশন এক্সপেক্ট করাটাও তো উচিত নয়।
তুমি বিশ্বাস করো আমি এতটা অপদার্থ, আমি সত্যিই এতটা অপদার্থ নই অনুরাগ।
কাল তুমি একটা কাজ করতে পারবে মেঘলা?
কি?
আজ সকালে তুমি যা যা রান্না করেছিলে সবটা কাল আবার করতে পারবে?
আমি থাকবো তোমার সাথে।
পারব।
আমি এবাড়ির প্রত্যেকটা মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে আমার মেঘলা যখন একবার বলেছে দোষটা ওর নয়, তখন সেটাই একমাত্র সত্যি।
আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না, কিন্তু কিন্তু আমার সকালবেলা খুব খারাপ লেগেছে। বাড়ির প্রত্যেকটা লোক না খেয়ে বেরিয়েছে শুধুমাত্র আমার জন্য।
কিন্তু আমি যে প্রমাণ দিতে চাই মেঘলা,
বাড়ির লোকের কাছে কিসের প্রমাণ অনুরাগ?
ওই যে বললাম, আমি সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে দোষটা তোমার ছিল না। এই পুরো ব্যাপারটা কেউ একটা ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো? আমি কোনোদিনই চাইনি অদ্রিজা এই বাড়িতে এসে থাকুক।
কিন্তু কিন্তু দিদিভাই তো তখন ঘুমাচ্ছিল।
তাহলে এই কাজটা করলো কে?
আমি জানি না।
শোনো মেঘলা, এই কাজটা যেই করে থাকুক না কেন তার একমাত্র উদ্দেশ্য ছিল এটা প্রমাণ করা যে তুমি বাড়ির কোনো কাজ করতে পারো না। You good for nothing. আর সে কিন্তু তোমাকে অসম্মান করতে সফল হয়েছে। আমি শুধু এইটুকুই প্রমাণ করতে চাই যে তার এই সাফল্য টেম্পোরারি। আর একটা কথা তোমাকে খুব অনেস্টলি বলি, আমাদের বাড়িতে সত্যি এমন একজনও মানুষ নেই যে এই নোংরা কাজটা করতে পারে। এই কাজটা একমাত্র অদ্রিজার পক্ষে সম্ভব।
যদি দিদিভাই এই কাজটা করে থাকে তাহলে এমন একটা কাজ কেন করলো? আমি তো ওকে আজও খুব ভালোবাসি। আমাকে সবার সামনে ছোট করে ওর কি লাভ?
আমি ভাবছি অদ্রিজাকে বলে দেবো আর এই বাড়িতে থাকতে পারবে না, ওর জন্য অন্য কোনো এক জায়গায় থাকার অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে।
না,
না মানে? ও তো এইভাবেই দিনের পর দিন তোমাকে সবার সামনে ছোট করবে।
দেখো, দিদিভাই যে কাজটা করেছে তার তো কোনো প্রমাণ আমরা পাইনি, তাই না?
ও না করলে এই কাজটা কে করতে পারে?
আমি জানি না।
জানি না বললে তো হবে না মেঘলা, জানতে তো আমাদেরকে হবেই। আদারওয়াইজ তোমাকে অনেক বেশি অ্যালার্ট হতে হবে মেঘলা। আর তুমি যেরকম মেয়ে, তোমার পক্ষে 24 ঘন্টা ওরকম অ্যালার্ট হয়ে থাকা কোথায় পসিবল না। ওই ধরনের মানুষ তুমি নাও।
দেখো, দিদিভাইকে বাবা এই বাড়িতে নিয়ে এসেছেন, তাই না? তুমি প্লিজ বাবার মুখের ওপর কিছু বলো না। তাছাড়া ওভাবে কি কাউকে বলা যায়?
ও যদি এরকম নোংরা একটা কাজ করে তাহলে ওকে এটা আমি বলতে পারি মেঘলা।
প্লিজ প্লিজ দিদিভাইকে কিছু বলো না। হয়তো হয়তো আমি ঘুম চোখে কোনো ভুল করে ফেলেছি।
বাহ বাবা, আমি যাতে অদ্রিজাকে কিছু না বলতে পারি তার জন্য পুরো দায়টা তুমি নিজের ঘাড়ের ওপর নিয়ে নিচ্ছ। এমন একটা কাজের দায় যে কাজটা তুমি করনি।
আমি দায় নিচ্ছি না। তুমি আমার একটা কথা বোঝার চেষ্টা করো। ও যদি রোজ কলকাতা থেকে শ্রীপুর অত রাতে বাড়ি ফেরে, আর ভগবান না করুন কোনো অঘটন যদি ঘটে যায়, তাহলে আমার বাবি তো শেষ হয়ে যাবে অনুরাগ। আমার বাবির এমনিতেই চড়া ব্লাড প্রেশার, তার উপর এত চিন্তায় চিন্তায় বাবি তো আরো অসুস্থ হয়ে পড়বে। তার চাইতে মাত্র কটা দিনের তো ব্যাপার, ও হোস্টেল পেয়ে গেলেই না হয়
কালো কখন ফিরবে?
বিকেলবেলা ক্লাস করে। কেন?
ইন that case কাল বিকেলের খাবারটা তুমি নিজের হাতে বানাবে। এমনিতে আমাদের বাড়িতে সকালে সবাই যা খায়, বিকেলে মোটামুটি একই জিনিস খায়। কালকে আমি হসপিটাল থেকে তাড়াতাড়ি ফিরে আসবো।
শুধুমাত্র এই কারণে তুমি হসপিটাল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে?
এই কাজটা আমার জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট মেঘলা। তখন খুব কষ্ট হয়েছিল।
रहना बीती जाए, शाम न आए, रहना बीती जाए, शाम न आए, निंदिया न आए, निंदिया न आए, रहना बीती जाए, शाम न आए, रहना बीती जाए।
কি, আমি কিন্তু কখনো তোমায় ভুল বুঝতে চাই না মেঘলা। এ কথাটা তুমি সবসময় মনে রাখবে। কিন্তু না মেঘলা, তোমার চোখে জল দেখলে কিন্তু আমার খুব কষ্ট হয়। আসলে কি বলো তো মেঘলা, তুমি তো মুখ ফুটে কিছু বলতে পারো না। কেউ যদি ইচ্ছাকৃতভাবে তোমাকে অসম্মান করতে চায়, তাহলে তুমি কোনোদিন বলতে পারো না যে দোষটা তোমার না তার। আর এরকম একটা সিচুয়েশনে কাউকে তো একটা ভোকাল হতে হবে। কিন্তু কি বলতো, আনফর্চুনেটলি সব সিচুয়েশনে, সব সার্কামস্টান্সেসে আমি হয়তো তোমার সে কথাটা বলতে পারবো না, কিন্তু একটা কাজ তো আমি করতেই পারি। দোষটা যে তোমার নয় সেটা তো আমাকে প্রমাণ করতেই হবে।
शाम को भूला शाम का वादा रे, शाम को भूला शाम का वादा, संग दिए जागे राधा, निंदिया ना आए, निंदिया ना आए, रहना बीती जाए, शाम न आए, रहना बीती जाए।
তুমি মন খারাপ করো না মেঘলা, আমি জানি যে ব্লান্ডারটা ঘটেছে সেটা তুমি ঘটাওনি। ইনফ্যাক্ট বাড়িতে আর অনেকে জানে, আর সেটাই আমি কালকে অদ্রিজার সামনে প্রমাণ করব। আমি প্রমাণ করব যে যেটা ঘটেছে তাতে তোমার কোনো হাত নেই, ব্লান্ডারটা অন্য কেউ ইচ্ছাকৃতভাবে করেছে।
কই রে তাতান, তোর হুকুমে তো সবাই সাত তাড়াতাড়ি একদম চলে এলাম বাড়ি। তারপর সারপ্রাইজটা কি বল?
আমি বলছি দাদা, তাতান প্রমাণ করে ছাড়বে যে মেঘলা একজন রন্ধন পটীয়সী মেয়ে।
হ্যাঁ,
সেই জন্য ও আপনাদের বাড়িতে ডেকে এনেছে যাতে আপনারা মেঘলার রান্না খেয়ে মুগ্ধ হয়ে ডাক্তারি ছেড়ে দিয়ে রেস্টুরেন্টের ব্যবসা শুরু করেন।
তোমার মুখে কিন্তু এই কথাগুলো মানায় না মা। মানে অন্য যার মুখেই মানাক না কেন, তোমার মুখে হয়তো মানায় না। আমি তো তোমাকে অনেকগুলো বছর ধরে দেখছি, এত বছর বাদে আমার নিজের মাকে আমি নতুন করে চিনতে সত্যিই চাই না। আর তোমাকে নতুন করে চেনার মতো কোনো প্রয়োজন আমার আছে বলে আমার মনে হয় না। কালকের আগে পর্যন্ত কিন্তু তুমি ঠিক ছিলে, কালকে থেকে তুমি মেঘলার উপর এভাবে কেন রিয়্যাক্ট করছো আমার সত্যিই জানা নেই মা। মেঘলা কিন্তু বারবার করে বলছে যে কালকে যেটা ঘটেছে তাতে ওর কোনো দোষ নেই। ও যখন এতবার করে বলছে তখন ওর কথার উপর ভরসা করে একটা চান্স আমরা ওকে দিতে পারি না?
হ্যাঁ অবশ্যই, ও মিথ্যে বলেনি তো, ও সত্যি বলেছে, সত্যি কথা বলেছে। তাহলে হয়তো ভূতে এসে খাবারগুলো নষ্ট করে দিয়ে গেছে, অথবা আমি ছাড়া তো ওই সময় কেউ জাগে না, আমি ওর খাবার নষ্ট করে দিয়েছি।
কামা শোনো না, ছেড়ে দাও না, বাদ দাও, কি দরকার আছে? মেঘলা যখন করতে চাইছে করুক।
হ্যাঁ করুক, করুক না, কে বারণ করেছে? আবার সব পুড়িয়ে জড়িয়ে নষ্ট করুক। সারাদিন বাদে লোকগুলো খাটাখাটনি করে বাড়িতে ঢুকেছে, পেটে খিদে, এখন তাদের সামনে নানা রকম এক্সপেরিমেন্টাল খাবার দেওয়া হবে এবং অ্যাজ ইউজুয়াল তারা খেতে পারবে না। ওই তো একা সব করছে রান্না, ওই আগের দিন যা যা করেছিল, নিজে রান্না করছে, নিজে জুস বানাচ্ছে, সব একাই করছে, ঠিক আগের দিনের মতো।
আচ্ছা ঠিক আছে ছোট, আমাদের কারুতেই তেমন খিদে পায়নি। আর তাছাড়া আমরা তো এর থেকে আরো অনেক পরে বাড়িতে ফিরি। ও বানাচ্ছে বানাক না, সময় নিয়ে বানাক।
না না দিদিভাই, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। আমার কেন জানি না মনে হচ্ছে যে তাতান এটা যে কোনোভাবে এস্টাবলিশ করতে চাইছে যে মেঘলা একজন সর্বগুণা সম্পন্না মেয়ে। আর আমি সেদিন যা যা করেছিলাম, মানে ওই যে ওকে বকাঝকা করেছিলাম, সেটা আমি ভুল করেছিলাম, অত্যন্ত অন্যায় করেছিলাম। না হলে ভাবো, এইরকম একটা বিজি ডক্টর তার সমস্ত কাজকর্ম ছেড়ে ভর সন্ধেবেলা বাড়িতে বসে আছে কি না তার বউয়ের রান্নার মহিমা দেখাবে বলে, আর সেই জন্য অন্যান্য সব কাজের লোকগুলোকে বাড়িতে এনে হাজির করেছে। হায় ভগবান, এটা এটা হয় কখনো? এটা এটা কখনো শুনেছিস? হ্যাঁ
মা, মেঘলা কিন্তু একটা কাজ করার চেষ্টা করছে। তুমি যদি এভাবে কন্টিনিউয়াসলি কথা বলে যাও তাহলে তো ডিস্ট্র্যাক্ট হবে। কেন করছো?
আর কিছুক্ষণের ব্যাপার, একটুখানি ওয়েট করে যাও।
না না, আমি কোনো কথা বলছি না, আমি চুপ করলাম, আমি চুপ করে আছি। করুক না করুক, দেখা তুই তোর বউয়ের মহিমা দেখা।
কাম্মা, আচ্ছা কি হলো বলো তো তোমার? হ্যাঁ, তুমি তো কখনো এরকম রাগ করে কথা বলো না।
শোনো বুম্বা, চুপ করো, একটা কথাও বলবে না। একটা মেয়ে বিয়ের আগে কোনো কাজ করতো না, শুধু গান করতো। সে কোনো কাজ পারে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি মেনে নিয়েছি। তার কারণ অনেক মেয়েই আছে বিয়ের আগে কাজকর্ম করতে পারে না, আমি নিজেই তো পারতাম না। এই বাড়িতে এসে ঠেলায় পড়ে ঠেকায় পড়ে শিখেছি, তো ঠিক আছে। কিন্তু আমি তো কোনোদিনও অস্বীকার করিনি এটা যে আমি আগে কাজ করতে পারতাম না। ও কেন সেটা শিখতে চাইছে না? ও কেন এটা প্রমাণ করতে চাইছে যে ও সেদিন যা করেছিল সেটা ঠিক করেছিল, বাকিরা সবাই ভুল বলছে? আমি তো এটাই বুঝতে পারছি না। আর আমাকে একটা কথা বলো তো বুম্বা, এই বাড়িতে ওর কে এমন শত্রু আছে যে ওর বানানো খাবারগুলো ইচ্ছে করে নষ্ট করে দেবে? কে আছে এই বাড়িতে? হ্যাঁ, আজ তার চেয়েও বড় কথা হলো আমি ছাড়া ওই মুহূর্তে বাড়িতে কেউ জেগেছিল না, কারণ তার আগে কারোর ঘুম ভাঙে না। তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, কি দাঁড়াচ্ছে? আর আমার ছেলেও যে কেন এটা প্রমাণ করার জন্য অস্থির হয়ে গেছে যে তার বউ ঠিক, তার বউ যা করেছে ঠিক করেছে, কোনো ভুল করেনি।
ছোট, মানে তুই কিন্তু একটু ওভার রিয়্যাক্ট করছিস।
আরে ও হয়তো মেঘলার কথা অনুযায়ী ওকে আর একটা চান্স দিতে চাইছে। আরে ওয়ার্স টু ওয়ার্স কি হতে পারে, আমরা হয়তো আর একটা জলখাবার মিস করবো, তার থেকে বেশি ক্ষতি তো আর কিছু হবে না বৌমা।
দাদা আমাকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছে না, ধারে পাশে ঘেঁষতে দিচ্ছে না। আমি থাকলে তো একটু শিখিয়ে পড়িয়ে নিতে পারতাম।
সেটা চাই না বলেই তো তোমাকে বারণ করা হয়েছে মা। তুমি বা কেন সহজ কথাটা সহজভাবে মেনে নিতে পারছো না?
বাচ্চা মেয়ে আমাদের এতজনের জন্য রান্নার অর্গানাইজ করেছে, এখন আমরা সবাই মিলে যদি ওকে টিকা টিপ্পনি করি তাহলে তো ও ডিমোরালাইজড হয়ে যাবে, তাই না? কি মেঘলা?
চলো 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 পাল্টাই।